হবে। সিনিয়র সদস্যরা সামনে বসবেন, আপনারা আসনগুলো ছেড়ে দিবেন যারা এখন যাবেন তাদের জন্য। আর সুন্দরভাবে বসার জন্য এবং উপভোগ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি এবং শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমি নিজেই কাজ করব আপনাদের সাথে। সুতরাং শৃঙ্খলা ভঙ্গের কোনো উপায় নেই। সবাইকে সুশৃঙ্খল থাকার বিনীত অনুরোধ রেখে সাংস্কৃতিক অনুষ্ঠানের কাজ কিছুক্ষণের মধ্যে শুরু করার জন্য আহ্বান করছি। আপনারা সুশৃঙ্খলভাবে বসবেন, আমি চেষ্টা করব আরও কিছু চেয়ার এনে বসার ব্যবস্থা করার জন্য। ধন্যবাদ। আর নিচতলায় আমাদের মনিটর দেওয়া আছে, সেখানেও আমরা ব্যবস্থা রেখেছি, কারণ আমরা জানতাম যে আমাদের হ্যাঁ ওখানে লাইভ দেখতে পারবেন, মনিটর আছে এবং এলইডি মনিটর, সুতরাং সেখানে।